আসসালামু আলাইকুম, কি অবস্থা? থাকতাম না, এই টিকটকার গো জ্বালায় আর থাকতাম না। ইউটিউব ফেসবুক যে জায়গায় ঢুকি খালি কয় তুলি পার্ক তুলি পার্ক, ভাই কি আছে এই জায়গায়? আজকে এটা দেখতে আয় বললাম, 9 টাকা খরচ করে ভিতরে ঢুকলাম, 3টা মাত্র ফুল নিতে পারবো, এক একজনের মাথা পিছু 9 টাকা। আর বাচ্চারা 7 টাকা করে 2টা ফুল নিতে পারবো। আর যদি 12টা ফুল নিতে চায় তাহলে 20 ইউরো পে করতে হইব। আর একটা জিনিস দেখাই, দেখলে মনে হইব যে কোনো পেঁয়াজ গাছ, বুঝছেন নি, কোনো পেঁয়াজ গাছের মতো মনে হইব। যারা যারা টিকটকার আছেন, বিশেষ করে মেয়েরা, আপনি যদি মেয়ে বান্ধবী থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, আমি লোকেশন দিয়ে রাখবো। যারা যারা আহেন না এখনও তাড়াতাড়ি আহেন, নয়তো এই যে গাছগুলো দেখতেছেন না, গাছ আর গাছ থাকবো না, গাছ প্রতিটা জিনিস নষ্ট হয়ে যেতেছে গা। আর যে লাইন দেখতেছেন বেশিরভাগ লাইন একদম পুরো খালি হয়ে গেছে, সব লেগে গেছে গা। আমরা লাস্ট পর্যন্ত আইসা হয়তো বা একটু পেঁয়াজ গাছ মেয়াজ গাছ পাইছি, এত লেভেলে মানুষ, এই জন্য সাইডে ভিডিও বানাইতেছি। টিউলিপ বাগানে আইছি, যদি টিউলিপ নিজের হাতে নাই তুলি ফিল কি আছে? তো এই জায়গায় কিন্তু এক একটা ফুলের দাম কিন্তু 3 টাকা করে পড়তেছে পিস, অনেক দামি পিস, ঠিক আছে? অনেকেই জানেন না যে তোলার নিয়ম কি, যদি উল্টাপাল্টাভাবে তোলেন তাহলে কিন্তু জরিমানা দিতে হবে। হ্যাঁ, আমি দেখাইতেছি কেমন তোলে, দেখেন এই যেটা নিচের দিকে ধরবেন, দিয়ে একদম পুরো গাছ শুদ্ধ না নেবেন, গাছের শিকড় শুদ্ধ না লাইছি। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, যেমন আছে সেমনে রেখে দিবেন, তারা কাট কইরা তারা একটা প্যাকেট করে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। একদম গাছ সহ তুলবেন, অল্প একটু তুললে না তো তুললে হয়তো বা হয়তো এইদিকে গাছটা আছে দেখলে সমস্যা করতে। এই জায়গায় দেখেন গাছ তুলতে তুলতে একদম শেষ করে লাইছে, এই জায়গায় আবার নতুন করে গাছ উঠতেছে, ঠিক আছে? গাছ একদম শেষ করে লাইছে। টিউলিপ বাগানে এলাম, গাছপালা তো প্রায় শেষ, নাই গাছপালা নাই, সব শেষ করে লাইছে। কিছু কিছু কলি ধরতাছে আর কিছু কিছু হওয়ার আগে ছিঁড়ে নিতেছে। কতগুলা নিয়ে নিছি, আসলে নাই আমার কেউ নাই, কারো দেওয়ার মতন কিছু নাই, ফালাই দিব এগুলা। যাদের কেউ আছে, যাদের বান্ধবীরা আছে, যারা লোকেশন চেনেন না, আমি লোকেশন দিয়ে রাখবো, সবাই আইসা পড়েন। তোর তার কাছাকাছি 105 নম্বর বাস ধরে আসবেন, একটা যে ফেরমাতা দেখাইতেছে সেই ফেরমাতা নামবেন, সেখান থেকে প্রায় 10 মিনিট হাইটটা একটা সুন্দর পার্ক দিয়ে আসবেন। পার্কটা অনেকটা সুন্দর, সেই পার্কের মধ্যেও অনেক সুন্দর জায়গা আছে, খেলাধুলার জায়গা আছে, তো সেখান থেকে আসবেন। আর যেই জায়গা আছি তুলি পার্কে, এই তুলি পার্কের সাইডে একটা রেস্টুরেন্ট আছে, ভিতরেও খাবারের জায়গা আছে, মানে ব্যবসার ভিতরে ব্যবসা, দেখালে বুঝাতে পারবো। এই যে পিছনে দেখেন, পিছনে দোকানগুলো, এই জায়গায় হলো ফুলগুলো নিয়ে তারা কাটিং মুটিং করে, ঠিক আছে। আর রেস্টুরেন্টও আছে এই জায়গায়, কাটিং মুটিং ভালোই করছে ভাই, বাঙালি বেশি ভাই, লজ্জা লাগে বাঙালির কারণে, এই হলো অবস্থা, ঠিক আছে। যারা যারা আহেন নাই তাড়াতাড়ি আয়া পড়েন। আর বাংলাদেশে যদি তুলি পার্কটা নাম থাকতো বা বাংলাদেশটা যদি থাকতো এই জায়গায়, বা ধরেন বাংলাদেশ এটা নাম হইতো কি ফুলতলি পার্ক নাকি ইতালি দেখে তুলি পার্ক, ঠিক আছে। তাড়াতাড়ি আয় পড়েন যারা যারা এই ফুলের পাগল, বিশেষ করে মেয়েরা আয় পড়েন তাড়াতাড়ি। এই যে টিউলিপ ফুল দেখতে কিন্তু পুরো গোলাপ, গোলাপ গাছের মতো না।
একজনে দেখলাম গোলাপ সাজছে, এই যে গোলাপ সাজছে, সাজ্জা হাইটটা হাইটটা ঘুরতেছে। কি তুলি পার্ক, হ্যাঁ যারা মনে হয় না হ্যাঁ পড়েন, হ্যাঁ টাকা পয়সা খরচ করতে চাইলে নয় ওরা তো ফাও ফাও ঘুরে যাবেন ভাই। এটার তো সত্যি কথা কি, এই জায়গার থেকে হাজার গুণে ভালো বাংলাদেশ সরষে ক্ষেত। দেখেন, দেখলে কিন্তু পিছনে দেখলে মনে হবে কিন্তু সরষে ক্ষেতই আছি, কোনো মানে তফাৎ বুঝবেন না। জাস্ট এতটুকু লাগাইছে, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড লাগাইছে, শেষ। ইনকাম ইনকাম খালি ইনকাম। বাঙালি গো মেন্টালিটি মানে ইটালিয়ান দুইটা ঢুকলো কেমন আমি এটাই তো বুঝি না। বিশেষ করে বাঙালি গো মেন্টালিটি এরকম থাকে যে একটা ফুলের বাগান দিব, আইবো গো একটা মায়া পোলা আইয়া ছবি টবি তুলবো, ফুল বেচা উড়া দুরা টাকা কামাইবো। কিন্তু অগো মাথায় যে ঢুকলো কেন আমি এটাই বুঝতেছি না। হয়তো বা কোনো বাঙালি টাঙ্গালি যোগাযোগ আছে, একটু খোঁজ খবর রাখেন। যারা অনায়াসে টাকা খরচ করতো তাড়াতাড়ি আয়া পড়েন। এদিকে সাধারণভাবে খাওয়া দাওয়ার জন্য বসার জন্য জায়গা আছে, ওই জায়গায় আবার সিটও হলাইছে মাঠের মধ্যে বসার জন্য। এই যে বাস্তব চিত্র ছিল এরকম মনে হয়, ঠিক আছে। এতগুলা ফুল ছিল, বিভিন্ন ধরনের ফুল, কিন্তু এখন পরিস্থিতি এই যে অবস্থা, একদম পুরো ফাঁকা বানা লাইছে, ফুলই নেই, সব শেষ করে লাইছে। এরকম ছিল, খেয়াল লাইছে সব। তুলি পার্কের গাড়ি, দোকান, এই জায়গায় টিউলিপের গাছও আছে, এই জায়গায় চাইলে আপনারা কিনেও নিতে পারবেন। আর এই জায়গায় প্যাকেট করে, এই যে প্যাকেটিং চলতেছে, গাছগুলোকে একটা রেখে দেয়, যা যা লাগে এই জায়গা থেকে দিয়ে দেয়। আপনাদের মনগুলো উৎফুল্ল করার জন্য আইসে পড়ছি, কিন্তু বাংলা টাকায় প্রায় 3000 টাকা প্লাস নষ্ট, যা ফুল কিনা। হয়তোবা মেয়ে মানুষের জন্য কিছু মনে হইব না, ঠিক আছে, কিছু হইব না। তো যারা যারা টাকা নষ্ট করতে ইচ্ছা হয় তাড়াতাড়ি আয়া পড়েন, কোনো সমস্যা নেই গা। আসলে ফুলগুলো মোটামুটি ভালোই আর কি, কিছু বলার নাই, তাড়াতাড়ি আয়া পড়েন। আপনাদের দেখার জন্য আসছিলাম, কিন্তু আমার আগে আগে অনেক বাঙালি আয়া জায়গাটা একদম পুরা নষ্ট করে ফেলছে ফুল টুল তুইলা। তো ভালো থাকবেন, আজকের মতন by.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.